কখনো ভেবে দেখেছেন, আমাদের প্রত্যেকটা কথাবার্তা, প্রত্যেকটা আলাপ আলোচনা আসলে এক একটা প্রভাব বিস্তারের খেলা? আমরা হয়তো টেরও পাই না, কিন্তু এটাই সত্যি। এই আলোচনাতে আমরা দেখব কিভাবে এই অদৃশ্য শক্তিটা কাজ করে আর কিভাবে এটাকে নিয়ন্ত্রণে আনা যায়। এখানে প্রশ্নটা কিন্তু খুব সহজ, আমরা কি অন্যদের প্রভাবিত করছি, নাকি সারাক্ষণ অন্যদের দ্বারাই প্রভাবিত হচ্ছে? কারণ সত্যি বলতে এর মাঝামাঝি কোনো জায়গা কিন্তু নেই।
একটা বেশ চমকানো মতো কথা আছে জানেন, বলা হয় নিরানব্বই শতাংশ মানুষ নাকি অন্যের খেলার ঘুঁটি হয়েই জীবনটা কাটিয়ে দেয়। ভাবা যায়? আর এর পেছনের কারণটা হল প্রভাব বিস্তারের এই খেলাটা ঠিকমতো বুঝতে না পারা।
তো চলুন এই অদৃশ্য খেলাটার ভেতরে একটু ঢুঁ মারা যাক। এখানে কিন্তু নিরপেক্ষ থাকার কোনো সুযোগই নেই। মানে প্রতিটা মুহূর্তে হয় আমরা অন্যদের চিন্তাভাবনাকে একটু হলেও বদলে দিচ্ছি, না হলে আমাদের নিজেদের চিন্তাভাবনা অন্যদের দ্বারা বদলে যাচ্ছে। তবে এখানে সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? এই যে প্রভাব বিস্তারের ক্ষমতা, এটা কিন্তু কোনো জাদুমন্ত্র বা রহস্যময় প্রতিভা না। এটা আসলে শেখার মতো একটা সিস্টেম, আর পুরোটাই দাঁড়িয়ে আছে মানুষের সাইকোলজির ওপর। মানে ঠিকঠাকভাবে চেষ্টা করলে যে কেউ এটাতে দক্ষ হতে পারে।
আচ্ছা, তাহলে এবার প্রভাব বিস্তারের পেছনের বিজ্ঞানটা নিয়ে কথা বলা যাক। আমরা বোঝার চেষ্টা করব কোন সেই অদৃশ্য শক্তিগুলো যেগুলো আমাদের সব সিদ্ধান্তকে আড়াল থেকে নিয়ন্ত্রণ করে।
তবে শুরুতেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া খুব দরকার। দেখুন, ম্যানিপুলেশন বা চালাকি করে কাউকে দিয়ে কিছু করানো আর কৌশল খাটিয়ে কাউকে প্রভাবিত করা, দুটো কিন্তু এক জিনিস না। ম্যানিপুলেশন সবসময় অনৈতিক, আর এটাতে একজনের লাভ হয়, আরেকজনের ক্ষতি। কিন্তু আমরা যেটা নিয়ে কথা বলছি, মানে স্ট্র্যাটেজিক ইনফ্লুয়েন্স, সেটা সম্পর্ক তৈরি করে, আর এটা একটা উইন উইন সিচুয়েশন তৈরি করে যেখানে দুজনেরই লাভ হয়। আমাদের ব্রেন কিন্তু দারুণ একটা জিনিস। প্রতিদিন হাজার হাজার সিদ্ধান্ত নিতে হয়, তাই ও কিছু শর্টকাট তৈরি করে নিয়েছে। এগুলোকে বলে হিউরিস্টিক্স। আর যারা প্রভাব বিস্তারে ওস্তাদ, তারা ঠিক আমাদের ব্রেনের এই শর্টকাটগুলোকেই কাজে লাগায়। আমরা সামনে যেই ছয়টা নীতির কথা বলবো, সেগুলো আসলে এই শর্টকাটগুলোরই চাবিকাঠি। তাহলে প্রশ্ন হল, কি সেই চাবিকাঠিগুলো? মনোবিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণা করে এমন ছয়টা মূল নীতির কথা বলেছেন, যেগুলো দিয়ে মানুষকে প্রভাবিত করা যায়। চলুন আর দেরি না করে এক এক করে জেনে নেওয়া যাক। এই যে দেখুন, এই ছয়টা নীতি: Reciprocity, social proof, authority, liking, scarcity আর কমিটমেন্ট ও কনসিস্টেন্সি। এগুলোই হলো প্রভাব বিস্তারের খেলার মূল স্তম্ভ। মজার ব্যাপার হলো, প্রত্যেকটা নীতি আমাদের ব্রেনের কোনো না কোনো শর্টকাট বা বলা যেতে পারে দুর্বলতাকে কাজে লাগায়। তো চলুন এবার গভীরে যাওয়া যাক। প্রথমটা হলো রেসিপ্রসিটি, বা সহজ কথায় বললে আদান প্রদান। ব্যাপারটা খেয়াল করে দেখবেন, কেউ যদি আমাদের জন্য কিছু করে, আমাদের উপকার করে, তখন তার প্রতি প্রতিদান দেওয়ার জন্য মনটা কেমন ছটফট করে, তাই না? এটা একটা ভীষণ শক্তিশালী মনস্তাত্ত্বিক ব্যাপার। আমরা যেন একটা ঋণের বোঝায় থাকি যতক্ষণ না প্রতিদান দিতে পারছি।
তাহলে এটা কাজে লাগানোর কৌশলটা কি? খুব সহজ। কারোর কাছে কিছু চাওয়ার আগে তাকে প্রথমভাবে কিছু দিন। হতে পারে সেটা কোনো সাহায্য, কোনো তথ্য বা তার কোনো সমস্যার সমাধান। আগে দিলে পরে পাওয়ার সম্ভাবনাটা বহুগুণ বেড়ে যায়। দুই নম্বরে আছে সোশ্যাল প্রুফ, মানে সামাজিক প্রমাণ। আমরা কিন্তু কাউপি দলবদ্ধ জীব। তাই যখন দেখি দশজন একটা কাজ করছে বা একটা জিনিস পছন্দ করছে, আমাদেরও মনে হয় তাহলে এটাই ঠিক হবে। বিশেষ করে যখন আমরা কোনো কিছু নিয়ে দ্বিধায় থাকি, তখন তো কথাই নেই, সবাই যা করে আমরাও সেদিকেই ঝুঁকে পড়ি। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একজন মানুষ যখন কোনো কিছুর প্রশংসা করে, তার একটা প্রভাব থাকে। কিন্তু যখন শয়ে শয়ে বা হাজারে হাজারে মানুষ সেটাকে গ্রহণ করে, তার প্রভাব কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়। কারণ সহজ হিসাব, ভিড় সবসময় আরও ভিড় টানে। এরপর আসছে অথরিটি বা কর্তৃত্বের নীতি। ছোটবেলা থেকেই তো আমাদের শেখানো হয় বড়দের কথা শুনতে, বিশেষজ্ঞদের কথা মানতে। এটা আমাদের মাথায় গেঁথে গেছে। তবে একটা কথা মনে রাখতে হবে, অথরিটি কিন্তু শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় কোনো পদ থেকেই আসে না। আসল অথরিটি আসে জ্ঞান, দক্ষতা আর অভিজ্ঞতা থেকে। এর কৌশলটাও খুব কার্যকর। কারো কাছে বিশ্বাস চাওয়ার আগে নিজের কাজ দিয়ে, নিজের জ্ঞান দিয়ে, নিজের ফলাফল দিয়ে প্রমাণ করে দিন যে আপনি ওই বিষয়ে আসলেই কিছু জানেন। মানুষ যখন কাউকে সত্যিকারের এক্সপার্ট হিসেবে দেখে, তখন তার কথা এমনিতেই গুরুত্ব দেয়। চার নম্বর নীতিটা হল লাইকিং, মানে পছন্দ। এটা তো খুবই সাধারণ একটা ব্যাপার, তাই না? আমরা সেই মানুষটার কথা বেশি শুনি, সেই মানুষটার দ্বারা বেশি প্রভাবিত হই যাকে আমরা পছন্দ করি। কিন্তু শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এই নীতিটা কিন্তু প্রায়ই আমরা কাজে লাগাতে ভুলে যাই। তাহলে কিভাবে এই পছন্দযোগ্যতা বাড়ানো যায়? খুব কঠিন কিছু না। মানুষের সাথে জেনুইনলি কথা বলা, তাদের ব্যাপারে আগ্রহ দেখানো, আর সবচেয়ে বড় কথা, মিল খুঁজে বের করা। সেটা হতে পারে একই স্কুল কলেজ, একই রকম শখ বা একই রকম চিন্তাভাবনা। কারণ মিল থেকেই কিন্তু একটা কানেকশন তৈরি হয়। পাঁচ নম্বরে আছে স্কেয়ারসিটি, অর্থাৎ কোনো কিছুর অভাব বা স্বল্পতা। খেয়াল করে দেখবেন, যে জিনিসটা সহজে পাওয়া যায় না, সেটার দিকেই আমাদের ঝোঁক বেশি। লিমিটেড এডিশন, শুধু আজকের জন্য অফার, এই কথাগুলো শুনলে আমাদের মধ্যে একটা ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো কাজ করে। আর এই হারিয়ে ফেলার ভয়টাই আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে। যেমন ধরুন, কোনো দোকানে লাস্ট পিস লেখা থাকলে সেটার চাহিদা বেড়ে যায়, বা কোনো কোর্সে যদি বলা হয় মাত্র কয়েকটি সিট বাকি, তখন সবাই হুমড়ি খেয়ে পড়ে। এই সবই কিন্তু স্ক্যারসিটি নীতির খেলা। আর একদম শেষে ছয় নম্বর নীতিটা হল কমিটমেন্ট ও কনসিস্টেন্সি, অর্থাৎ প্রতিশ্রুতি এবং তার সাথে লেগে থাকা। আমরা একবার কোনো কথা দিলে বা কোনো সিদ্ধান্ত নিলে সেটার সাথে লেগে থাকতে চাই, কারণ আমরা নিজেদেরকে অসামঞ্জস্যপূর্ণ বা কথা নড়চড়কারী হিসেবে দেখতে চাই না। এটা আমাদের মধ্যে একটা অস্বস্তি তৈরি করে।
এটা কাজে লাগানোর একটা ক্লাসিক কৌশল আছে, সেটা হলো প্রথমেই বড় কোনো অনুরোধ না করে ছোট একটা হ্যাঁ আদায় করে নেওয়া। একবার কেউ ছোট একটা ব্যাপারে রাজি হয়ে গেলে পরে বড় ব্যাপারে রাজি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, কারণ প্রথম হ্যাঁটা পরের হ্যাঁ বলার পথ তৈরি করে দেয়। তো আমরা তো ছয়টা নীতি জেনে নিলাম, কিন্তু শুধু জানলেই তো হবে না, আসল কাজ হলো এগুলোকে বাস্তবে প্রয়োগ করা। চলুন এবার দেখি কিভাবে অন্যের দ্বারা প্রভাবিত না হয়ে আমরা নিজেরাই একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠতে পারি। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? কয়েকটা পয়েন্ট মনে রাখলেই চলবে। এক, প্রভাব বিস্তার কোনো ম্যাজিক না, এটা একটা বিজ্ঞান। দুই, মানুষ বেশিরভাগ সিদ্ধান্ত নেয় আবেগ দিয়ে, তারপর সেটাকে যুক্তি দিয়ে সাজায়। তিন, এই যে ছটা চাবিকাঠির কথা বললাম, এগুলোই আপনার মূল টুলকিট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চার নম্বর পয়েন্টটা, সবসময় নৈতিকভাবে প্রভাব খাটানোর চেষ্টা করুন, কারণ এটাই দীর্ঘমেয়াদে কাজে দেয় এবং সুন্দর সম্পর্ক তৈরি করে। এখন তো নীতিগুলো আমাদের সবারই জানা হয়ে গেল, কিন্তু আসল প্রশ্নটা হল, এই জ্ঞানটাকে আমরা কিভাবে ব্যবহার করব? ভালো কাজে নাকি খারাপ কাজে? সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের, আর এখানেই আসল কৌশলগত চিন্তার শুরু।